বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভিতরে একটা খুব কি বলা যায়, নানা রকম ধোলাচাল চলতেছে। আমরা দেখেছি, সেটা কি আমরা দেখেছি যে অন্তর্বর্তী সরকার কখনো বলছে এই বছরের জুনে, কখনো বলছে ডিসেম্বরে, কখনো বলছে মার্চে, কখনো বলছে আগামী বছরের জুনে নির্বাচনের কথা। কিন্তু নির্বাচনের একটা পরিবেশ খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের বাংলাদেশের যেই ডিসেম্বরের যে সময়টা, নর্মালি আমাদের বাংলাদেশে এটাই দেখা যায় যে জাতীয় নির্বাচন বা বড় নির্বাচনগুলো ডিসেম্বরের মধ্যে হতে দেখা যায়। কারণ ডিসেম্বরটা হচ্ছে মোটামুটি আবহাওয়া টাবহাওয়া সব দিক থেকে সমাজের মধ্যে মোটামুটি নির্বাচনী একটা পরিবেশের মতো জিনিসপত্র সমাজে বিরাজ করে। গরমও বেশি না, আবার ঠান্ডাও বেশি না, মোটামুটি ওই সময়টায় বৃষ্টি নাই, শুষ্ক আবহাওয়া। সুতরাং নির্বাচনের জন্য সেটা গুরুত্বপূর্ণ এবং ভালো একটা আবহাওয়া। এখন বাংলাদেশের সমাজে যেহেতু অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পরে থেকে কেউ কেউ আছে যে তারা ক্ষমতার হাতটাকে লম্বা করতে চাচ্ছে, আবার কেউ কেউ চাচ্ছে খুব দ্রুত ক্ষমতা নির্বাচন দিয়ে হাত বদল হোক, সেটাই তারা চাচ্ছে। এবং সেটাই আমরা দেখতে পেয়েছি গতকালকে প্রধান উপদেষ্টার সাথে জাতীয় ঐক্যমত কমিশনের দুই সদস্য আলী রিয়াজ এবং সুশাসনের জন্য নাগরিক যে বদিউল আলম মজুমদার আছে তাদের মিটিংয়ের মধ্য দিয়ে সেখানে আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার জন্য সংস্কার প্রক্রিয়া দ্রুত এগিয়ে নেওয়ার জন্য তিনি তাগাদা দিয়েছেন। পরবর্তীতে দেখতে পেলাম সেটাকে চেঞ্জ করে যেটা করা হয়েছে সেটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরকারের মধ্যে একটা প্রেশার তৈরি হয়েছে। কেউ কেউ আছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক সেটাই চাচ্ছে, আবার কেউ কেউ আছে এটাকে যত লম্বা করা যায়, টেনে টেনে যত লম্বা করা যায়। কেন লম্বা করা যায়? কারণ তারা হচ্ছে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। যেই কথাটা কে বলেছিলেন? মেজর হাফিজ বলেছিলেন যে সরকারে গিয়ে এবং অনেক অনেক উপদেষ্টা আছেন যারা কি পেয়েছেন, ক্ষমতার স্বাদ পেয়ে গেছেন এবং তারা কি করতে চান না, তারা ইলেকশন দিয়ে বৈধ পথে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করার চেষ্টা তাদের মধ্যে নাই। তারা চাচ্ছেন যে তাদের হাতটাই তারা লম্বা করতে থাকুক, ১ বছর গেল, ২ বছর যাবে, ৫ বছর যাবে, ১০ বছর যাবে। এবং এই আলোচনাটাই আমরা দেখতে পেয়েছি সমাজের নানা অঙ্গন থেকে নানাভাবে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সে কথাটা গত ২ দিন আগে মনে হয় সিলেটে গিয়ে তিনি সে কথাটা বলেছেন যে তাদেরকে সমাজের অনেকেই বলছেন যে ৫ বছর এই সরকার থেকে যাক। এই সরকার সমাজের মধ্যে একটা আলোচনা প্রচলিত আছে যে বিএনপি যা আওয়ামী লীগও তা, আওয়ামী লীগ যা বিএনপিও তা। সুতরাং ইউনূসের অন্তর্বর্তী সরকার যদি ক্ষমতায় থাকে তাতে বাংলাদেশের মানুষের গঠনগত চরিত্র তো খুব একটা পরিবর্তন হবে না। রাজনৈতিক অঙ্গনে গঠনগত কোনো পরিবর্তন বা তেমন করে কোনো কিছু আসবে না।
কারণ আমরা আগেই বলেছি কথাটা, তাহলে বাংলাদেশের সমাজে একটা বিশ্বাসটা কি, বিএনপি যেটা আওয়ামী লীগও সেটা, আওয়ামী লীগ যেটা বিএনপিও সেটা। খুব বেশি পরিবর্তন তেমন করে নাই। সেই রাজনৈতিক দল, সেই চাঁদাবাজি, সেই এলাকায় এলাকায় কি করে টেন্ডারবাজি, সেই নিয়োগ বাণিজ্য, সেই বদলি বাণিজ্য, সেই লুটে পুটে বাংলাদেশকে খাওয়ার একটা ব্যবস্থা। এখন অন্তর্বর্তী সরকারের মধ্যে চাঁদাবাজি কি বন্ধ আছে? বন্ধ নাই তো। অন্তর্বর্তী সরকারের মধ্যে কি নিয়োগ বাণিজ্য বন্ধ আছে, টেন্ডার বাণিজ্য বন্ধ আছে? নাই তো। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে অল্প কিছু লোকজন সেটা করছে, সবাই করতে পারছে না। কিন্তু যখন রাজনৈতিক সরকার আসবে তখন সেটা হয়ে যাবে কি একেবারে বন্যার বাঁধের মতো, মানে সবাই না, ছোট কর্মী থেকে শুরু করে একদম বড় নেতা সবাই একসাথে কি হয়ে যাবে, বাংলাদেশের উপর হামলিয়ে পড়বে। সেজন্যই বাংলাদেশের সমাজে এখন হয়তোবা চাঁদাবাজিটা তেমন করে খুব একটা নাই, অথবা দখল বাণিজ্য খুব বেশি দেখা যাচ্ছে না, আছে কিন্তু খুব বেশি করে নাই। কিন্তু রাজনৈতিক সরকার যখন আসবে তখন সেটা কি হয়ে যাবে, ব্যাপক হয়ে যাবে। সেজন্য নেগেটিভ প্রচারণাগুলো আছে। এখন সংস্কার যদি বাংলাদেশে নিয়ে আসতে হয়, পরিবর্তন যদি বাংলাদেশে নিয়ে আসতে হয়, সেটা কে আনতে হবে? সেটা আনতে হবে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আনতে হবে। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে কে? আছে হচ্ছে আওয়ামী লীগ আছে আর বিএনপি আছে। আওয়ামী লীগ যেহেতু বর্তমানে রাজনীতি থেকে অনুপস্থিত, সুতরাং এই কাজটা করতে হবে একমাত্র বিএনপিকেই করতে হবে। কিন্তু বিএনপির মধ্যে যদি সেই পরিবর্তনটা না আসে তাহলে বাংলাদেশের কোনো পরিবর্তন আসবে বলে আমাদের মনে হয় না। আপনাদের কি মনে হয়, পরিবর্তন কি এমনি এমনি চলে আসবে, নাকি নেতৃস্থানীয় লোকজনদেরকে পরিবর্তন আনার জন্য পরিবর্তনের সূচনা করতে হবে, নেতৃত্বে পরিবর্তন করতে হবে, দলের গঠনগত সংস্কার করতে হবে, মনোনয়নের সংস্কার করতে হবে, নির্বাচনী পরিবেশের সংস্কার করতে হবে, তারপরে কি সংসদে যেই আসন বিন্যাস সেটাতে সংস্কার করতে হবে, তারপরে নানা রকম যে কমিশনগুলো, নানা রকম যে নিয়োগগুলো, সেগুলোর মধ্যে মেধাভিত্তিক, যোগ্যতাভিত্তিক লোকজনকে প্রমোট করতে হবে। যদি এগুলো না হয় আলটিমেটলি বাংলাদেশ যেই পুরনো পথে ছিল 50-55 বছরের, সেই পুরনো পথেই থাকবে। আপনার কি মতামত?